যাওয়ার পথে আতর বামে পাইবা রাস্তা, ওদিকে
Looking like a
সবাই আইবা, বারবার কইছি রাজনগর আইবা, ঘুরে আইবা। চলে আসছি মিনি সাজেক। কথাটা হচ্ছে এটা হচ্ছে আমাদের রাজনগর উপজেলার চলে আসছি মিনি সাজেক। কথাটা হচ্ছে এটা হচ্ছে আমাদের রাজনগর উপজেলার সুন্দর একটি প্লেস, প্লেস না একটা টিলা বলতে পারেন। তো এটা বলতে পারেন আপনার মিনি সাজেক, একদম উপরে আর পিছনে শুধু বাগান আর বাগান। তো এখানে চাইলে আপনারা আসতে পারেন, খুব সুন্দর প্লেসটা। বাইকটা একদম উপরে তুললাম, কাউসার ভিডিও করতেছে খুব সুন্দর করে। যাই হোক, এখানে আসছি, ঘুরবো ফিরবো এন্ড ওদেরকে আর দেখাবো না, ওরা তো আর আছেই।
ওই দেখ আছে কইয়া দেখ মরাইছে সারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ল্যাংড়া যেটা আমরা সিলেটি ভাষায় বলি, এই যেগুলা, এই যে এগুলা ছোট্ট ছোট প্যান্টের মধ্যে লাগালেই লেগে যায় আর কি।
দেখো আমি ফ্রেন্ডে দিয়ে চাইছি না, তার ভিডিও দিয়ে চাইছি।
এই যে বাইক, সবচেয়ে উঁচু জায়গায় আমার বাইকটাকে তুললাম। হাই নাইম, তোমরা একটা বিমান।
মিসাইল বোমা
হ্যাঁ, এই তো উপরে উঠলাম, ঘুরলাম ফিরলাম এন্ড চারিদিকে ভিউটা দেখালাম আপনাদেরকে। সবাই আসবেন এই মিনি সাজেকে, এই মিনি পাহাড়ে টিলায় যাই বলেন না কেন, সূর্যটা অনেক সুন্দর। Wow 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 wow, আজকে স্কাইটা খুব সুন্দর লাগতেছে, আকাশটা খুব সুন্দর, ওয়াও খুব সুন্দর। এই যে একটা রোড, রোড, ওয়াও
যে পায়ে যাই পায় ও পায়ে ওয়াও।
ওয়াও। আমি ভিউটা দেখাইলে আবার
So elegant, just looking like a wow.
নাইমে কিচ্ছু পারে না, দেখছেন নি নাইমে কিতা কইছে ও মুহূর্তে, ওকে ভাইরাল করবা, ওকলে ওকলে ভাইরাল করবা। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। ওই জায়গাত আইবা, টিল্লার মধ্যে আইবা, রাজনগর চা বাগানে যাওয়ার সময় একটা টিল্লা পাইবা, ওই টিল্লাত উঠিয়া সবে ভিডিও করবা, ছবি তুলবা। এই না তো কই সবাই আইবা, বারবার কইছি রাজনগর আইবা, ঘুরাত আইবা, রাজনগরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরাত। ওকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। রাজনগর থেকে মাথিউরা চা বাগান যাওয়ার পথে আতর বামে পাইবা রাস্তা, ওদিকে আইয়া দেন ও টিল্লাটা পাইবা, এন সূর্যটা ভিউ পাইবা, এন ওদিকে চা বাগানোর ইয়ে আছে, চা পাতার গাছ আছে। আর আমার বাইক অতটুকুই।